রমনার কালী মন্দিরের দিকে গিয়ে দেখি বিশাল ভিড়। মাসি, পিসি, বৌদি, ছোট দিদি, বাচ্চারা, মহিলাদের বিশাল ভিড়। কারণ কি? পুজো এসে গেছে, আর সে পুজোকে কেন্দ্র করে এক ভিন্ন রকম অফার নিয়ে এসেছিল বিদ্যানন্দ ফাউন্ডেশন। এখন কথা হচ্ছে, কি এমন অফার যে অফারের জন্য এত বিশাল লাইন ধরে সবাই অপেক্ষা করছে? তাহলে চলুন দেখে আসি। ভাই, 1 কেজি চাল 50 পয়সা, মানে বুঝতেছেন? এরপরে বাচ্চাদের ফ্রক 3 টাকা, মেয়েদের টু পিস 4 টাকা, বাচ্চাদের শার্ট 2 টাকা, পাঞ্জাবি একটা 4 টাকা, টি শার্ট একটা 1 টাকা। হ্যাঁ, আমি কিন্তু যেটা বলতেছি সঠিকই বলতেছি। এরপরে আর কি আছে? এরপর হচ্ছে মেয়েদের সবচেয়ে প্রিয় শাড়ি। একটা শাড়ির দাম নাকি ভাই 4 টাকা, মানে কি বলবো। এরপর আছে নুডলস। নুডলস এক প্যাকেট 2 টাকা। ভাই, ওই যে 10 টাকার ম্যাগি ছোট, সেই নুডলস না, বড় প্যাকেট, 8 প্যাকেটের নুডলস। আর দেখেন হরলিক্সের বিস্কুট 50 পয়সা এক প্যাকেট, টোস্ট বিস্কুট এক প্যাকেট 1 টাকা, তাও কি ঘি টোস্ট, পুষ্টির ঘি টোস্ট 1 টাকা। তারপর চানাচুর আছে। এবার আসেন সেই অমূল্যবান এক সম্পদ, নারকেল এক পিস 150 টাকা না ভাই, 1 টাকা 50 পয়সা, 1 টাকা 50 পয়সা এক পিস নারকেল। আর এই যে সে স্বর্ণের তেল, ঠিক আছে, হ্যাঁ, তেলের দাম দেখেন, তেল হচ্ছে 1 লিটার 3 টাকা। হ্যাঁ ভাই, তেল 1 লিটার 3 টাকা, 2 লিটার দিয়ে বোতলের দাম হচ্ছে মাত্র 6 টাকা। এরপর আর কি আছে চলুন দেখা যাক। বাচ্চাদের বই খাতা আছে, একটি খাতা 1 টাকা। কলম 12টা কলম 50 পয়সা ভাই, 1 টাকাও না, 50 পয়সা, মানে 8 আনা 12টা কলমের দাম। বাচ্চাদের ব্যাগ আছে, ব্যাগ 3 টাকা। আর এছাড়া আর কি আছে? এই যে এটা হচ্ছে লবণ, লবণ 1 কেজি 50 পয়সা, মানে 8 আনা। তারপর হচ্ছে মুগ ডাল আছে, মসুর ডাল, সরি মসুর ডাল 1 কেজি 1.5 টাকা। এরপরে এখানে আর কি কি আছে? পুষ্টির ময়দা 2 কেজি 1.5 টাকা, সুজি 50 পয়সা আধা কেজি, আটা 2 কেজি 1.5 টাকা।
হ্যাঁ, তো নুডলস তো দেখাইলাম আপনাদের, নুডলস আর নুডলস। আর এবার কেনাকাটা শেষে যাওয়ার পথে আপনাদেরকে আবার কি দিবে, ফ্রিতে জিলাপিও খাওয়াবে, মানে মিষ্টি মুখে কিনে বিদায় নিবে গ্রাহকরা।
জিলাপি কেজি কত বিক্রি হবে? জিলাপি ফ্রি? হ্যাঁ, মানে এটা কিসে কি পরিমাণ ফ্রি দেওয়া হবে? মানে কি নিল
বেশ মোটামুটি জিলাপির কার্যক্রম রেডি হচ্ছে।
অতিথিদের মিষ্টি মুখ করার জন্য।
এখন এই অফারটা হচ্ছে শুধুমাত্র নিম্নবিত্ত আয়ের মানুষের জন্য, যারা 10 টাকায় কেনাকাটা করতে পারবেন এই জায়গাটাতে।
দিদি 10 টাকা কি কি কিনলেন? আপনি কিনছেন একটা
আন্ডা মুন্ডা সবের কি আন্ডা গুলগুলা গুলগুলা।
কি কি কিনছেন টাকা দিয়ে?
অনেক কিছু কিনলাম, নুডলস আছে, সুজি আছে, চিনি আছে, তেল আছে, ডিম আছে।
বাহিরে জিনিসের দাম কেমন?
বাইরে তো অনেক দাম আছে।
তাহলে তো মোটামুটি অল্পের মধ্যে অনেক টাকার বাজার।
ও হ্যাঁ, অনেক ভালো হয়েছে,
পূজার আগে এটা আপনাদের কেমন হইলো?
ভালো।
দাদা কি কিনলেন 10 টাকায়?
10 টাকা আটা নিয়েছি।
ডিম লইছি, তেল লইছি, ডাইল লইছি, তেল লইছি, ডাইল লইছি, ডিম লইছি।
কি নিছেন? কি নিছেন? বাহিরে জিনিসের দাম কেমন?
বাইরে তো দাম আছে,
অনেক দাম না?
এই 10 টাকার মধ্যে নিয়ে নিছি।
কি কিনলেন 10 টাকায়?
ভালো লাগলো, অনেক কিছুই নিছি 10টা দিয়ে।
কি কি কিনছেন?
আটা নিছি, তেল নিছি, তারপর একটা গেঞ্জি নিলাম।
বাহিরে এগুলোর দাম কেমন?
বাইরের থেকে অনেক বেশি, তুমি এটা নিচে একটু কম হয়েছে, ভালো লাগছে।
মানে মিনিমাম এখানে কত টাকার বাজার করছেন বাহিরের হিসাবে?
বাইরে হিসাবে এখানে অনেক কম।
মানে বাহিরে হিসেবে বাইরে কত টাকা হইতো যে জিনিস নিছেন?
বাইরে আমার লাগতো 1500 মতো লাগতো বেশি, এরকম হয়তো 10 টাকা হয়ে গেছে।
1-1.5 হাজার টাকা বা 500 টাকার মতো লাগতো, আর এটা 10 টাকায় হয়ে গেছে। কেমন লাগতেছে
ভালো লাগছে আমাকে।
ভাই? 2 টাকা নাকি প্যান্ট পাওয়া যায়?
হ্যাঁ।
দেখি দেখান তো একটা 2 টাকার প্যান্ট। এই যে এটা হচ্ছে 2 টাকার একটা প্যান্ট।
Puja উপলক্ষে বিদ্যানন্দ ফাউন্ডেশন এই আয়োজন করেছে এখানে নিম্নবিত্ত মানুষের জন্য।
10 টাকায় পুজোর বাজার।
এবার এই আয়োজনের বিস্তারিত জানবো ওনার কাছ থেকে।
দাদা কি দিচ্ছেন পুজোয়?
আসলে পুজোতে যারা এই পিছিয়ে পড়া মানুষ আছে, যারা দুস্থ গরিব মানুষজন আছে, তাদের সাধারণত তাদের পরিবারে কিন্তু অভাব লেগেই থাকে, বিভিন্ন খাদ্যপণ্য হোক, সেটা রঙিন কাপড় চোপড় হোক। তো আমরা এখানে তাদের জন্য 19 রকমের পণ্যের পসরা আমাদের ভলান্টিয়াররা সাজিয়ে রেখেছে। এখানে তারা স্বাধীনভাবে বাছাই করে আজকে কি করতে পারবেন, তাদের পুজোর বাজারটা এখানে করতে পারবেন। 10 টাকা দিয়ে প্রায় 1000 টাকার পণ্য ওনারা কি আজকে ক্রয় করতে পারবেন। তো এখানে আছে হচ্ছে রঙিন কাপড় আছে, শাড়ি আছে, টি শার্ট আছে, পাঞ্জাবি আছে, লুঙ্গি আছে, সেমাই, চিনি, নারকেল, বিভিন্ন শিক্ষাপণ্য আছে, চাল, ডাল, সুজি, আটা। তো
একজন সর্বোচ্চ 10 টাকার বাজার করতে পারবে।
সর্বোচ্চ 10 টাকার বাজার করতে পারবে, সে 10 টাকা ইকুইভ্যালেন্ট টু 1000 টাকা।
1000। Thank you দাদা। শার্ট। ফ্রক নাকি 3 টাকা? একটা ফ্রক দেখান তো আমাকে, 3 টাকার ফ্রক।
এই যে ভাইয়া একটা ফ্রক, এটা হচ্ছে 4 টাকায়, ঠিক আছে? এটা হচ্ছে বড় বয়সের বাচ্চাদের।
এই ফ্রকটা 4 টাকার।
আপনি হ্যাঁ, 3 থেকে এটা হচ্ছে 10 থেকে 12 বছরের বাচ্চারা এই 4 টাকা এই ফ্রকটা পরতে পারবে। আর 3 টাকায় আপনি যে ফ্রকগুলো দেখবেন সেগুলো হচ্ছে আবার এই যে এই টাইপের কিছু ফ্রক আছে। এটা হচ্ছে যে বাচ্চারা 3 টাকা, এটা হচ্ছে 3 থেকে 4 বছরের বাচ্চা।
এটা হচ্ছে 3 টাকার ফ্রক। বাহ।